Hello everyone, welcome back to my new vlog. আজকের ভ্লগে দেখাবো যে আমরা বিয়ের এই যে কুলো, বিয়েতে তো কুলো লাগে, সেই কুলো আজকে আমরা সাদা আর লাল ফেব্রিক দিয়ে আমরা ডিজাইন করব। ভেতরটা লাল করে তারপর সাদা দিয়ে ডিজাইন করব। এখানে আমরা তিন ধরনের তুলি নিয়ে নিয়েছি, তো এই তুলিগুলো দিয়েই আমরা ডিজাইন করব। তো দেখতেই পারছো আমি এখানে কিছুটা কালার করে ফেলেছি, এই যে লাল কিছুটা কালার করে দিয়েছি। পুরো কুলোটা লাল রং করার পরে তোমাদেরকে দেখাবো কিরকম দেখতে লাগছে। আর তারপর যখন আমরা সাদা ফেব্রিক দিয়ে ডিজাইন করব তখনও দেখাবো যে কিরকম লাগছে। আমার সাথে রয়েছে সিমি, সিমি দিকে আয়, তোকে দেখাই যাচ্ছে না। তো আমরা দুজনে মিলে এই কাজটা করব। আগে এটা কমপ্লিট করব, তারপর এটাতে হাত দেবো। দেখতেই পাচ্ছ অনেক বড় কুলো, ডিজাইন করতে অনেকটা টাইম লাগবে, তাই আগে এটা শেষ করি, তারপর ওটাতে হাত দেবো। তো চলো তাহলে তোমাদেরকে দেখাই আমরা কিভাবে করছি। তো এই যে লাল ফেব্রিক নিয়ে নিয়েছি, এই লাল ফেব্রিকটা এদিকে আয়, তুই আয়। এই যে লাল ফেব্রিক লাগিয়ে নিয়েছি। এবার দেখো এই যে তুলি দিয়ে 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 আমরা পুরোটা লাল রং আগে করে নেব। আমাদের কুলোটা পুরোটা লাল রং করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে রোদে একটু শুকিয়ে নেব, কারণ সবে সবে রংটা করলাম ফেব্রিকটা দিয়ে, তো একটু শুকিয়ে নেব, তারপর সাদা দিয়ে আমরা ডিজাইন করব। আর সেটাও তোমাদেরকে দেখাবো কিরকম ডিজাইন করছি।
A few moments later.
কুলোটাকে এখন ছাদের থেকে নিয়ে এলাম, কুলোটা শুকিয়ে গেছে পুরোটা, দেখতেই পাচ্ছ। এই যে আমি ধরছি, হাতে কিন্তু রং লাগছে না, পুরোটা শুকিয়ে গেছে ভালো করে।
এবার আমি সাদা ফেব্রিক দিয়ে ডিজাইন করা শুরু করে দিয়েছি। দেখতেই পাচ্ছ প্রথমে একটা সুন্দর করে স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি, কারণ বিয়ের জিনিস তো স্বস্তিক চিহ্ন ছাড়া অসম্পূর্ণ, তাই এটা এঁকে নিচ্ছি। আর তারপর কী কী ডিজাইন করব সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো আমি কিভাবে আঁকছি কুলোটার ওপরে। প্রত্যেকটা ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর শেষে কুলোটা কীরকম দেখতে লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে অনেকটা ডিজাইন আমি করে ফেলেছি। করে ফেলার পরে সাইডগুলো আমি একটু ডিজাইন করছিলাম, সেটা এখন তোমাদের দেখাচ্ছি। এখনই অনেকটা সুন্দর লাগছে কুলোটাকে দেখতে। তো পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে বুঝতেই পারছো কীরকম লাগবে। তো যাই হোক, আমি ধীরে ধীরে বসে বসে আঁকছি। সারাটা দিন ধরে আমি এই কুলোটাই ডিজাইন করে গেছি, আমার ভীষণ ভালো লাগছিল। আর আমি এর আগে কখনো এরকম কুলো ডিজাইন করিনি, এটা প্রথমবার। আর প্রথমবার কুলো ডিজাইন করছি তাও নিজের বিয়ের জন্য, তাই অনেক আনন্দ নিয়ে এটা বানিয়েছি। তাই এটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কীরকম লাগলো পুরোটা দেখার পর আমাকে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর কুলো তো হয়ে গেছে, তারপর আমি এটা ডিজাইন করছিলাম। আর এই যে ফাইনাল লুক, তোমরা দেখতেই পারছো কীরকম লাগছে দুটো জিনিস। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর ভিডিওটা শেয়ার করে দিও।